fgl24 guys, fgl24 দিয়ে আজকে চ্যালেঞ্জ করতে যাইতেছি গাইস। আজকে আমরা শুধু এই গানটা দিয়ে পুরোটা ম্যাচ খেলবো। আমাদের ম্যাচের মধ্যে যেগুলো লঞ্চার মতো, মানে লঞ্চার গান, রকেট লঞ্চার গান, এগুলো গান দিয়ে শুধু মানে বোমা জাতীয় যেগুলো গান আছে সেগুলো দিয়ে আমরা মনে করেন ম্যাচ খেলবো। আজকে শুধু বোমা জাতীয় গানের চ্যালেঞ্জ গাইস। চলো ম্যাচটা শুরু করা যাক। সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন গাইস, আজকে ম্যাচটা খতরনাক একটা ম্যাচ হতে চলেছে। তো চলেন গাইস ম্যাচের মধ্যে যাওয়া যাক। তো গাইস আমরা ফাইনালি এসে গেছি ম্যাচের মধ্যে। এটা কি ম্যাচ এসে গেছে আমি নিজেও জানি না গাইস। এই ম্যাচটার মধ্যে আমি খেলতে পারি না। এই ম্যাচের মধ্যে কি আমরা মানে লঞ্চার গানগুলো খুঁজে পাবো? আমার তো সন্দেহ হইতেছে যে ম্যাচের মধ্যে এগুলো গান যে খুঁজে পাওয়া হার্ড গাইস। চ্যালেঞ্জটা দিয়ে আমি ঠকলাম নাকি জিতলাম আমি নিজেও জানি না। আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন আমি কি জিতলাম না ঠকলাম। গাইস আপনারা কমেন্ট বক্সে বেশি বেশি করে কমেন্ট করে যান কি আমি কি ম্যাচটা জিততে পারবো কি পারবো না। গাইস আমরা নেমে গেছি বরফি এলাকায়, এই মানে বরফি এলাকা, এই কি জানি ভাই, হ্যাঁ বরফি এলাকায়, হ্যাঁ বরফি এলাকায় নেমে গেছে। এই জায়গাতে সামনে মনে হচ্ছে এনিমি গাইস, কোন রকম গান নিতে পারবো না। হ্যাঁ গান ছাড়া ঘুষি মারতে পারবো এবং এই যে কড়াইগুলো আছে না, ডিম ভাজা কড়াই, ওগুলো দিয়েও মারতে পারবো আমরা। ভাই ভাই সামনে একটা এনিমি ভাই, গাড়িটা নিয়ে পা ভাগো আগে, তারপর নিজের জীবন বাঁচলে তারপরে কথা আছে মানে খেলা। যদি জীবনে না বাঁচাইতে পারে তাহলে মনে করেন চ্যালেঞ্জ তো হাইরা যাবো গাইস। এত সহজে চ্যালেঞ্জ হারা যাবে না গাইস, তাড়াতাড়ি করে বাগা লাগবে। এই লুট বক্সের মধ্যে দেখি লঞ্চারটা আছে নাকি ভাই। লঞ্চার ভাই, লঞ্চার তো পাইলাম না। আরে গান উঠে গেছে হাতের মধ্যে, গানটা ফেলাই দিই, খারাপ অটো কইরা দিই। তারপরে রে মেডিকেট ভাই, এই শালা আমি বুঝতে পারতাছি না লঞ্চার গান কই পাওয়া যাবে। হ্যাঁ ভাই, ভাই গানটা ফেলাই দিই আগে। আচ্ছা এই লঞ্চার গানটা আমাদের মনে করেন যে ওই বক্সগুলো খোলা লাগবে, তারপর মনে করেন লঞ্চার মানে গানগুলো পাওয়া যাবে। আর এয়ারড্রপের মধ্যে বেশি পাওয়া যায়, আমি জানি এয়ারড্রপের মধ্যে বেশি পাওয়া যায়। আর যদি বাইরে দেয় ভাই এগুলোর এমো ভাই, এগুলো তো আমার মনে ছিল না, এগুলো তো এমো খুঁজে পাওয়া যায় না ভাই। এগুলো এমো এই যে এই জায়গার মধ্যে আছে নাকি দেখি নাই দেখি, এই যে দাঁড়াও, ঠিক আছে টোকেন আছে আমার 100 টোকেন, যাও যাও, তাও যদি ফ্রি টোকেন দিবে যদি পাওয়া যায় ভাই লঞ্চার। এ ভাই সামনে এনিমি, তারা চুপ করে খোলা। আরে লঞ্চারই তো পেলাম না আমি। মনের মধ্যে তো অনেক ভয় লাগতেছে এখন যে কি যে হয়। এখন আমার মনে হয় মানে এই জায়গার মধ্যে কোনো কিছু গান টান পাইতাছে না প্রচুর। এখন ওই লঞ্চার গানটা কই পাই এখন খুঁজে তো গাড়ি নিয়ে এখন কই খুঁজতে যাবো। আচ্ছা চলো গাইস ইয়ার মধ্যে যাওয়া যাক। আমাদের মানে যে এয়ারড্রপ গুলো খুঁজে, এয়ারড্রপে তো পড়তাছে না, নেট যে খারাপ এর খারাপ ভাই। চ্যালেঞ্জটা নিয়ে তো বড় বিপদে পড়ে গেছি ভাই। এ সামনে মারিস না ভাই, মারিস না, একটা কড়াই আছে ভাই, কড়াইটা দিয়ে বাইরে দিছি। ও রে ভাই, ভাই ওর লঞ্চার পেয়ে গেছি ভাই, লঞ্চার পেয়ে গেছি। কি রে তিনটা এমন মাত্র, এই তিনটা আমাদের কেমনে খেলবো ভাই? এই তিনটা আমাদের কি খেলা যায়? আচ্ছা গাইস সমস্যা নেই, আমাদের কাছে মানে কড়াই আছে তো, ডিম ভাজা কড়াই আছে, এই ডিম ভাজা কড়াই দিয়ে সবাইকে সাবার করে দেবো, সমস্যা নেই। ডিম দিয়ে লবণ দিয়ে খায় সাবার করবো। এই জায়গায় মনে হচ্ছে একটা এনিমি শব্দ পাইলাম আমি। আচ্ছা এই যে নিচের দিকে, ও ভাই নিচের দিকে একটা এনিমি আছে, কারণ সই করে মারা দেবো আজকে। ও রে 70 ড্যামেজ খাইছে অলরেডি, 70 খাইছে, 70 আরেকটা রে ভাই, এই 70 আবার 70 খাইছে ভাই, আরেকটা মারলেই এনাফ হয়ে যাবে ভাই। ভাই ভাই এই যে সামনে কই গেল, আরে কই গেল, ঘরের ভেতরে মনে হচ্ছে, ও দাঁড়ায় আছে ঘরের ভেতরে, এই সই করে মারা দেবো। খারাপ কই গেল, আরে গেল গা, বাইকে গেছে রে ভাই, বাইকে গেছে। এই আরে লাগে না কেন? আরে আরে হেড খাইছিল, মরে নাই ভাই, মরে নাই, কোন আমার মাইরা দিছে। কত বড় খারাপ। এই রিভাইভ হয়ে গেছে, সমস্যা নাই ভাই, রিভাইভ হয়ে গেছে। আজকে কড়াইটা যদি আবারও আমার কাছ থেকে গানগুলো, সব গানগুলো গেল, যে গান গেল না, এই যে লঞ্চার, হ্যাঁ লঞ্চার গানটা গেল গাইস। এখন কই খুঁজা পাবো? সারা ম্যাপের মধ্যে খুঁজা তো পাওয়া যাবে না, কারণ এটা যে খোঁজা যে কঠিন ভাই। চলো তাও কষ্ট করে তো খেলতে হবে, চ্যালেঞ্জ যেহেতু নিচ্ছি চ্যালেঞ্জ কমপ্লিট করবো, সমস্যা নেই। ওরে ভাই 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 এনিমি নেমে গেছে, এই জায়গার মধ্যে থাকা লাগবে ভাই। এনিমি আছে নিচের মধ্যে, এনিমি একটা মনে হচ্ছে ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে দেখে নামা লাগবে। এনিমি নাই নাই মাজাই ভাই, এনিমি নাই কোন রকম করে। আচ্ছা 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 আচ্ছা, কারণ ওই জায়গায় এই যে ভাই, ওরে ভাই এনিমি আছে, ওই জায়গায় এনিমি আছে। আমরা মনে করি নিচ দিয়ে নামা যাই ভাই, ওই জায়গা থেকে এনিমি কিল করতে দাঁড়াতে থাকবে, আমি মনে করেন পিছন দিয়ে মেরাতে বসে দিই, লঞ্চারটা পাওয়া যায়, ও লঞ্চার পাইয়া গেছি ভাই। ভাই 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 লঞ্চার পেয়ে গেছে, খারাপ সুন্দর করে সই করে বেড়াতে। ওরে আরে লাগলো না দেখি, আরে সরো খারাপ খারাপ, ওরে লাগছে মনে কর। আরে ড্যামেজ this না ভাই, ড্যামেজ this না, আরে ভাই কোন রকম, আরে ফুল ড্যামেজ দিয়ে দিছে। আমার কাছে মেডিকেলও নাই। আরে খারাপ ভাই খারাপ, আমার কাছে আগুন আছে, সাইডে যায় লই বাইক লই, তারপরে কথা বাইক লইয়া মনে করেন বাসার মধ্যে মনে করেন আগুন শেখে মনে করেন মেডকিট হয়ে যাবে, সমস্যা নাই গাইস। এই জায়গায় লুকা থেকে এই জায়গায় ভাই, এই জায়গায় সব মেডকিট হইতাছে, আইতাছে মনে হচ্ছে খারাপের খারাপ আইতাছে, কেমন কত বড় খারাপের খারাপ ভাই, মরে মারবো তেমন সারবো ভাই। খারাপ কোন রকম করে খালি মেডিকেটটা পেঁচাই নেই, তারপর তোর খবর খারাপ আছে। আমার কাছে তো লঞ্চারও নাই ভাই, এ ভাই লঞ্চার তো নাই, এখন বাইক ভাগা লাগবো, লঞ্চার নাই, কি করবো? গান উঠে গেছে ভাই, গান উঠুক সমস্যা নেই, পরে ফেলাই দিতেছি। খারাপ ওই যে ফেলাই দিলাম, সমস্যা নেই, আমি গান দিয়ে মারবো না, আপনারা ভিডিও দেখেন ফুল পর্যন্ত। আমি গান দিয়ে কোন রকম গান দিয়ে ড্যামেজ দিব না, সমস্যা নেই। আচ্ছা এই যে লঞ্চার কইজা পাওয়া তো যে কঠিন ভাই, লঞ্চার এত কইজা পাইতেছি না আমি ভাই। কোন রকম করে কড়াইটা পাইলেই হয় ভাই, কড়াইটা পাইলে তাও মারা যায় ভাই, কিন্তু লঞ্চারটা যদি না পাই, লঞ্চার তো লঞ্চারের মধ্যে যে তিনটা এমো থাকে, এই যে তিনটা এমো আছে, এই সবগুলো এমো শেষ হয়ে গেছে। এমো পাইলে যথেষ্ট ভাই। লঞ্চারে এমো এখন কই পাওয়া যাবে একটু কমেন্ট বক্সে বলে যায় তো। যাই হোক আর কিছু লঞ্চার কেনা লাগে। আবারও গান হচ্ছে হাতের মধ্যে অটোমেটিক গান ওঠে ভাই, আমার কিছু করার নেই, অটোমেটিক গান উঠেছে। এই জায়গার মধ্যে লঞ্চারে এমো থাকার কথা ভাই, এই জায়গার মধ্যে মনে হচ্ছে সামনে মনে হচ্ছে লঞ্চারে এমো আছে নিশ্চিত। আরে এগুলো তো সব ফেমাস, এই জায়গার মধ্যে নাই ভাই, এগুলো বক্সের মধ্যে সব ফেমাস ভাই, এ সবই ফেমাস। আমার লাক এতটা খারাপ কেন, সব থেকে মানে লাক। এ রে এনিমি নিচে এনিমি, ফেমাস গুলো ফেল দিয়ে দিলাম, মানে পরে যদি আমরা দেখি ভাই গান দিয়ে মারছি তখন তো বিপদ হয়ে যাবে। আচ্ছা এই জায়গায় একটা এয়ারড্রপ পড়তেছে, ওরে রে মারিস না ভাই, মারিস না ভাই, কোন রকম করে মারে ঘুষি মারতে পারবো খারাপ। ওরে ওরে ভাই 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 না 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 ভাই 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 হয়ে গেছে ভাই, দুইটা এনিমি ভাই, কোন রকম করে যদি মারতে পারি। আরে না আরে ভাই কোন রকম করে মারা যাবে না ভাই, বিপদ থেকে বাঁচা লাগবে। এই জায়গায় শুয়ে থাকবো ভাই, ভাই এই যে কোনো রকম করে হেড মারিস না ভাই, শুয়ে থাক আগে ভাই রে ভাই, মেডিকেট হয়ে যাক তারপর আমরা পালিয়ে যাবো। আমাদের কাছে লঞ্চার মেবি নাই, আমরা লঞ্চারে এমন নাই ঘুষিও মারতে পারলাম না। এই যে দুইটা এনিমি, এই যে এই এয়ারড্রপটা পড়ছে ভাই, এই জায়গায় লঞ্চার থাকার কথা, নিশ্চিত লঞ্চার আছে। আরে ভাই দুইটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে, গরোজা এই জায়গায় না তো। আরে লঞ্চারে এমন, আরে মারিস না মারিস না মারিস না রে মারিস না, মানে মাইরা ছাড়বি নাকি আমার চ্যালেঞ্জ। আরে রে পুরো মাইরা দিছি রে, মাইরা দিছিল, এখনই মাইরা দিছিল ভাই রে ভাই। কত বড় খারাপের খারাপ এনিমিরা আমারে মারবে তে সারবে। এ ভাই পাইয়া গেছি, পাইয়া গেছি, লঞ্চার পাইয়া গেছি। এবার খারাপের খারাপ আস, কত বড় খারাপের, আয় আয়, কেমন লাগে লঞ্চার পাই গেছে। খারাপ তোর কোন রকম করে মারতে পারলে গায়ের মধ্যে লাগিয়ে গেছে ভাই, কোন রকম করে গায়ের মধ্যে। ওরে 36 ড্যামেজ, 10 ড্যামেজ করে দিব এখন তোর। খার আয় এই জায়গায়, আয় এই জায়গায়, আয়। এ ভাই রে ভাই কিল হয়ে গেছে ফাইনালি, একটা কিল হয়ে গেছে ডান। আমাদের একটা কিল লঞ্চার দিয়ে দুইটা কিল হয়েছে, মানে লঞ্চার দিয়ে হয়নি তো, একটা কড়াই দিয়ে মারছিলাম, লঞ্চার দিয়ে এখন প্রথম একটা কিল করলাম ভাই। যাই হোক, এই জায়গার মধ্যে লঞ্চারই এমন যদি পাইতাম ভাই, আর তিনটে এমন পাইয়া যাইতাম ভাই। ব্যাগের মধ্যে বারবার চাপ পরে গান ফেলাইতে গিয়ে ব্যাগের মধ্যে। আমার চিন্তা ওইটা না ভাই, আমার চিন্তা হচ্ছে কি আমরা কি এখন কি মানে এ ভাই এই জায়গায় যদি লুট করতে পারি তাহলে মনে করেন আমরা লঞ্চার পাবো নিশ্চিত। এই জায়গার মধ্যে একটা বক্স খুইলা ফেলি দেখি, একটা বক্সের মধ্যে না দিলে দ্বিতীয় বক্সের মধ্যে তো দিব ভাই। ভাই কোন রকম করে ভাই, সামনে এনিমি কিন্তু ঘোরাঘুরি করতেছে, এই দেখেন সামনে এনিমি ভাই ঘোরাঘুরি করতেছে কোন রকম করে ভাই চাপ পারলে ভাই। ভাই আজকে ম্যাচটা বুইয়া করা লাগবে বুঝছেন। আমরা মনে করেন চ্যালেঞ্জটা কমপ্লিট করে ছাড়বো আজকে। আমরা নেমে পড়েছি চ্যালেঞ্জের মধ্যে গাইস। সবাই আমাদের মানে সাথে থাকেন, লাইক করেন, শেয়ার করেন। এখনো যারা যারা সাবস্ক্রাইব করেন না তাদেরকে গাইস সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই লঞ্চার পেয়ে গেছি না, এখনো লঞ্চারে এমন পাই নাই ভাই। ভাই এই জায়গাতে তো কিছু পাইলাম না, বাগা লাগবে। এই জায়গায় অনেক এনিমি ভাই ভাই ভাই, কোন রকম করে পয়সা ফিরলে উপরে নেমে গেছে উপরে ভাই। এই জায়গায় কিছুক্ষণ থাকা যাবে, দেখি এনিমি আসে নাকি আশেপাশে। এই পাশে লাফ দিয়ে দিব, লাফ দিয়ে দেই ভাই। এই জায়গায় মনে করেন একটা এই ভাই লুট গুলো, লুট আছে এই জায়গায়, লুট বক্স গুলো যদি লুট করতে পারি তাহলে মনে করেন লঞ্চার পাবো। খারাপ খারাপ, আমার কাছে টোকেন আছে ভাই, টোকেন আছে, বক্স খোলা যাবে, বক্স খোলা যাবে। হ্যাঁ এই জায়গায় যদি লঞ্চারে এমন থাকতো, লঞ্চারে এমন এইটা না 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 লঞ্চার না, এটা তো ট্রোগন ভাই, ট্রোগন দিয়ে মারা যাবে না, থাক থাক, ট্রোগন দিয়ে মারবো, কোন রকম গান দিয়ে মারবো না, আমরা শুধু লঞ্চার গান দিয়ে মারবো। আচ্ছা যাই হোক কিছু হোক, আমরা মনে করেন আচ্ছা আমরা ইয়া খুলবো, বক্স খুলবো, বক্স। আচ্ছা সামনে একটা গাড়ি আছে মনে হচ্ছে, গাড়ি সামনে নাই ভাই। ভুল ভবিষ্যতে যদি এনিমি একটা আমার এসে মাইরা দেয় তাহলে তো পুরো জীবন শেষ ভাই। তেনা তেনা এই জায়গায় লঞ্চারে এমন কিনা যায় না ভাই, এই জায়গায় লঞ্চারে এমন নাই ভাই, কি বিপদে ফেলাই দিছে আমারে। লঞ্চারে এমন কোনো জায়গায় নাই ভাই। আর্সেনাল নিয়ে নিলাম, আর্সেনালের মধ্যে তো লঞ্চার থাকবে ভাই। এই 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 সামনে একটা এনিমি ভাই রে ভাই, ভাই চাপা মারিস না ভাই, মারিস না, তোর প্যান্টন দিয়ে মার, মানে তোরা ইয়াতে মারবো খারাপ, তোর কড়াই দিয়ে মারবো খারাপ, খারা খারা কই যাস তুই, খারা খারাপের খারাপের খারাপ কই এত দৌড় দেয় তোর তো মারমুই খারা, তুই বটলার বাচ্চা বটলা খেলতে পারস না, কই যাস খারা খারা কই যাবে কই যাবে, কারাইছে কারাইছে। ও রে ভাই আগে থেকে ফুল ড্যামেজ দিল। এই জায়গায় লঞ্চার যদি পাওয়া যায়, এর কাছে লঞ্চার আছে না, মাইন পাইছি ভাই, দুইটা মাইন দিয়ে কি করবো। আরে লঞ্চার আছে ভাই, লঞ্চারে এমন নাই লঞ্চার আছে ভাই ঠিক, কিন্তু লঞ্চারে এমন নাই ভাই। আচ্ছা চলেন আর্সেনালটা খুলে যদি লঞ্চার পাওয়া যায় ভাই, কোন রকম করে যদি লঞ্চারে এমন পাওয়া যায় আজকে ম্যাচ বুইয়া নিশ্চিত। আর মাত্র ভাই আমি বাদে আর মাত্র আছে 5টা এনিমি, এই 5টা এনিমিকে মারাই লাগবে ভাই, কোন রকম করে মারা লাগবে। লঞ্চার দিয়ে হোক আর কিছু মানে লঞ্চার দিয়ে হোক আর কড়াই দিয়ে হোক মারা লাগবে। আমার ডিম ভাজা ভাই পাইয়া গেছি, পাইয়া গেছি ভাই, 3টা এমো আছে, 3টা এমো লাস্টের এনিমিকে মারবো। এই জায়গায় খরচ করা যাবে না ভাই, কোনো রকম করে খরচ করা যাবে না। গাড়ি আছে সামনে, গাড়ি নিয়ে ঘুরবো, গাড়ি নিয়ে মারা যাবে, সমস্যা নেই, গাড়ি দিয়ে মারা যাবে। যেহেতু আমরা কোনো রকম গান দিয়ে মারতেছি না, শুধু লঞ্চার, কিন্তু গাড়ি দিয়ে মারা যাবে, সমস্যা নেই, আমরা গাড়ি দিয়ে মারতে পারবো ভাই। চলো আমরা শুধু গাড়ি নিয়ে মানে গাড়ি নিয়ে ঘুরি, যতক্ষণ পর্যন্ত একটা এনিমি থাকে না ততক্ষণ পর্যন্ত আমরা গাড়ি নিয়ে ঘুরবো। গাড়ি যে ড্যামেজ ভাই, লাল হয়ে আসছে, একটা টোকা যদি গাড়ির মধ্যে লাগায় না, ও ভাই ভাই গাড়ি পেয়ে গেছি, বোল ড্রাইভ মানে রিকভারি গাড়ি পেয়ে গেছে। এই যে এটা মধ্যে কোনো ড্যামেজ ট্যামেজ নাই। এবার আসো ভাই, কোনো রকম করে আবার মারতে পারবো না। এবার তো আমি ম্যাচ বুইয়া নিশ্চিত করবো। এ ভাই আর আরে ধরতি সে মানে কপাল খুল গিয়া মেরা ভাই। পায়া গেছি হচ্ছে মনস্টার গাড়ি, মনস্টার গাড়িতে দুইটা ধাক্কা দেবো, জীবন শেষ, মানে বরবাদ হয়ে যাবে। আর মাত্র আছে 3টা এনিমি ভাই, কোন রকম করে 3টা এনিমি শেষ হয়ে যাক, মানে 2টা এনিমি শেষ হয়ে যাক, আরেকটা এনিমি থাকবে তো ওই এনিমিটাকে গাড়ি দিয়ে ডলা দিয়ে মারো। ও সামনে একটা এনিমি ভাই, সামনে এনিমি, দাঁড়া ডলা দিব, ডলা দিব, দাঁড়াও, সামনে এনিমি আছে, এই যে সামনে এনিমি ভাই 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 ভাই, কোন রকম কইরা, কোন রকম কইরা কেমনে ডলা দেবো, তার আগে তো মইরা যায়, সমস্যা নেই। সামনে এনিমি আছে, সামনে, আরে পিছনে এনিমি আছে, আমি দেখি না, মানে দেখতে মানে গাছগুলো ছোট ছোট দেখা যায় তো, এই যে এনিমির মতো দেখা যায়। আমি বলছি আরে গাড়ি ফাটাইতেছে আবার, সামনে এনিমি খাড়া খাড়া, আরে রে আর যাইতে না যাইতে মাইরা দেয় আমারে, যাইতে না যায় আমারে মারে নাই, কিন্তু এনিমিটা কিল অন্যজনে মাইরা দিছে। এই যে এই মাইরা দিছে কারা, তোরে যে মাইরা দে খারা, তোরে যে মাইরা দে ভাই, এরও মাইরা ফেলাইছে। আর মাত্র আছে একটা ভাই, এইটারে মারতে পারলে কোন রকম ম্যাচ মানে বুইয়া হয়ে যাবে ভাই। এইটা কোন রকম ভাই, এরে ভাই গাড়িটা দিয়ে ডলা মারতে, আরে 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 মারিস না, মারিস না, মারিস না। একটা লঞ্চার দিয়ে মারা লাগবে ভাই। লঞ্চারের এম আছে দুইটা ভাই, এই দুইটা দিয়ে সাবার করা লাগবে। খারাপ কোন রকম করে লঞ্চারটা মারতে পারে। আরে ভাই জায়গা মতো লাগতেছে না, লাগছে একটা 43-এ খারাপ, একটা কড়াই দিয়ে একটা টাং মারবো, জীবন শেষ হয়ে যাবে। কারা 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 কারা, আরে কারা এত নড়াচড়া করতেছিস কে? কারা কারা, আরে মারিস না, ওরে ভাই ভাই ম্যাচ বুইয়া, ফাইনালি ম্যাচ বুইয়া ভাই, ফাইনালি ম্যাচ বুইয়া করে ফেলাইছি। ওরে চ্যালেঞ্জ কমপ্লিট গাইস। তা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে দেন গাইস। চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেললাম। আরো এরকম চ্যালেঞ্জ দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন। আবারও চ্যালেঞ্জ নিয়ে।